কেউ যদি জানে ইমাম দুইটা বিবাহ করে নিয়েছে, মসজিদের আপনার মুয়াজ্জিন সাহেব দুইটা বিবাহ করে নিয়েছে, হায় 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 হায়, এর পিছনে আর সালাত হবে না, এর পিছনে আর নামাজ হবে না, এর পিছনে এ কি কত খারাপ, এই এত খারাপ, এই এত খারাপ, এ দুইটা বিবাহ করেছে, এ দুইটা বিবাহ করেছে, এর পিছনে আর নামাজই হবে না। এমন আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ শুরু করলেন দুইটা বিবাহ করো, এরপরে টাকা বেশি হলে তিনটা করো, এরপর টাকা বেশি হলে চারটা বিবাহ করো। আল্লাহ বেশি বিবাহ করতে বললেন কেন? বিবাহ কমে গেলে জেনা বেশি হবে, বিবাহ কমে গেলে জেনা বেশি হবে, বিবাহ কমে গেলে জেনা বেশি হবে। মানুষের প্রবৃত্তি আছে, এটা অবশ্যই এটা ঠেকানোর জন্য বিবাহ প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা বিবাহের কথাই আগে বললেন যে তোমরা দুটা বিবাহ করো, তিনটা বিবাহ করো, চারটা বিবাহ করো, চারের অধিক একত্রে বউ রাখতে পারবে না, এই কথা ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লা তাকরাবুজ জিনা, হ্যাঁ তোমরা জেনার নিকটবর্তী হইও না, অপকর্মের নিকটবর্তী হইও না, এই অশ্লীল ফাহশা কাজের নিকটবর্তী হইও না, এই অন্যায় কাজের তোমরা নিকটবর্তী হইও না। ওয়াসা সাবিলা, এই পথে হাঁটা, এই পথে চলা, এই পথ গ্রহণ করা, এই পথ অবলম্বন করা, এই জেনার মতো গর্হিত কাজ চিন্তা ভাবনা করা, এটা একটা নিকৃষ্ট কাজ, এটা একটা নিকৃষ্ট কাজ, এটা ন্যাক্কারজনক কাজ। সুতরাং তোমরা এর নিকটবর্তী হইও না। মানে জেনার পূর্বে যত কাজ, জেনা করতে গেলে তো তার নিকটবর্তী আগে হতে হবে, তো জেনায় সাব্যস্ত হতে গেলে তো তার আগে কিছু কলা কৌশল করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কলা কৌশলের কাছেও যেতে নিষেধ করলেন। আল্লাহ বললেন তোমরা এর যত পথ ও মত রয়েছে, এর চিন্তা ভাবনা, এর গবেষণা, এর সূত্রপাত সব থেকে তোমরা কি করো, বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, জেনা একটা মারাত্মক অপরাধ। এই অপরাধ থেকে জাতিকে অবশ্যই দূরে থাকতে হবে। আর আমাদের দেশে বিশেষ করে সারা বিশ্বের বহু অংশ দেশেই বর্তমান জেনাটাকে সহজ করে দেওয়া হয়েছে, এই হারাম পথটাকে সহজ করে দেওয়া হয়েছে। এর বিপরীতে একটা হালাল পথ ও পন্থা আল্লাহ আল্লাহ রাসূল রেখে দিয়েছেন, এই পথটাকে দিন দিন কঠিন করে দেওয়া হয়েছে। মানে জেনা অপকর্মের কাজটাকে সহজ করে দেওয়া হয়েছে, যাতে করে মানুষ সচরাচর, যাতে করে ছেলে মেয়ে উভয় আপনার এই কাজে লিপ্ত হতে পারে, এই কারণে সব পরিকল্পনা আগাম করে দেওয়া হয়েছে। কিন্তু এর বিপরীতে একটা হক পথ, একটা হালাল পথ, কোরআন সুন্নাহ মোতাবেক পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এইটার দিকে মানুষ কি করে না, অগ্রসর হয় না, আর এইটাকে কঠিন করে দেওয়া হয়েছে।
বিষয়টা আপনাদের কাছে সহজ করলে এভাবে বলা যেতে পারে। দেখেন, একটা ছেলে মেয়ে বিবাহ করার জন্য সরকারি আইন কি করা আছে? ছেলে হলে পঁচিশ বছর লাগবে, ছেলে হলে পঁচিশ বছর লাগবে, আর মেয়ে হলে তার আঠারো বছর লাগবে। বলেন তো মেয়েটা যুবতী হয়েছে, বালেগা হয়েছে কত বছরে? না বুঝাতে পারলাম না বিষয়টা। যদি এখন ধরে নেই, কমপক্ষে বেশিরভাগ বেশি আপনার বারো থেকে চোদ্দ বছর বয়সেই একটা মেয়ে সাবালিকা হয়ে যায়। আপনার মেয়েটা সাবালিকা হয়ে যায়, আমার মেয়েটা সাবালিকা হয়ে যায়, আপনার ছেলেটা চোদ্দ পনেরো বৎসরে, পনেরো ষোলো বৎসরে এ সাবালক হয়ে যায়, এ আপনার সমস্ত চাহিদা তার ভিতরে জন্ম নেয়। সম্মানিত উপস্থিতি, তো এই আট আপনার বারো থেকে চোদ্দ আঠারো বছর আসতে ছয় বৎসর লাগে। এরপরে আপনার পনেরো থেকে পঁচিশ বৎসরে পৌঁছতে গেলে দশ বৎসর লাগে। তাহলে দশ বৎসরে কি ও ঠিক থাকতেছে? ও দশ বৎসরে কি কোন পথ অবলম্বন করতেছে? সম্মানিত উপস্থিতি, এটার কারণে তার জেল জরিমানা, এর আগে বিবাহ দিতে গেলে, মেয়ে ছেলেকে এই বয়সের আগে বিবাহ দিতে গেলে তার কত প্রকার নাকানি চুবানি খাওয়া লাগতেছে। সম্মানিত উপস্থিতি, তার মানে আজ হালাল পথটাকে বন্ধ করে দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া পথটাকে বন্ধ করে দিয়ে এখানে মানুষ একটা যাতে করে তারা এই দশ বৎসর, যাতে করে তারা এই পাঁচ ছয় বৎসর জেনায় লিপ্ত হতে পারে, তারা যেন অবাধ মিলামিশা করতে পারে, তারা যেন আপনার অন্যায় আচরণের সঙ্গে এই ফাহশার সঙ্গে জড়িয়ে যেতে পারে, এই জন্য এই পথ চালু করা আছে। সম্মানিত উপস্থিতি, দেখবেন যে আসলে বিবাহের জন্য আপনার বর্তমান কাজী রেজিস্টার যে খাতা রয়েছে, এই খাতাতে প্রায় চার থেকে ছয় জন সাক্ষী লাগবে। চার থেকে ছয়জন সাক্ষী লাগা, সাক্ষীর ব্যবস্থাতে আপনার কি করা আছে, বিবাহের রেজিস্ট্রি করা আছে আপনার সরকারি নিয়ম অনুপাতে। সম্মানিত উপস্থিতি, অথচ ইসলাম বলছে যে মেয়ের বাপ কি করবে, মেয়ের অলি যিনি আছেন দুইজন সাক্ষীর ভিত্তিতে তার মেয়েকে ছেলের সঙ্গে বিবাহ দিবে। এটা হচ্ছে শরিয়া, এটা হলো ইসলাম, এটা ইসলামিক ল। অথচ আপনার দেশীয় আইনে আপনার চালু করা আছে ছয় জন সাক্ষী লাগবে। হ্যাঁ, ছয় জন, আগে কিছুদিন আগে ছিল চারজন, এখন আবার আরো দুইটা ইনক্লুড করে ছয়জন করেছে, যাতে করে মানুষ একটা ছয়জন সাক্ষী রাখার ব্যাপারে তারা যেন একটু ওই জায়গার থেকে পিছিয়ে আসে, তারা যেন বিবাহের দিকে আগে না আগিয়ে না যায়, বিবাহ যেন করতে না চায়, বিবাহ দেওয়াটা যেন কঠিন হয়ে যায়, এই কারণে ছয়জন সাক্ষীর ব্যবস্থা করা আছে। অথচ ইসলাম করেছে এখানে দুইজন সাক্ষীর ব্যাপার। সম্মানিত উপস্থিতি, মেয়ের অলি লাগে, ছেলের অলি লাগবে না। আমরা এটা এর আগেও বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, কোনো অলি ছাড়া, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। তো এটা কার অভিভাবক লাগবে? মেয়ের অভিভাবক লাগবে। আর একটা ছেলে যখন বিবাহের বয়সে উপনীত হয়ে যায় তখন ওর জন্য বিবাহের জন্য কোনো অলির প্রয়োজন হবে না। অথচ এখানে জোর করে পরস্পর দুইজন দুইজন সাক্ষী লাগবে। এই সাক্ষী জরুরিভাবে তারা দাবি করেছে, এটাও একটা জেনার পথকে উন্মুক্ত করার পথ। সম্মানিত উপস্থিতি, কাজেই জেনার পথকে বন্ধ করে দিয়ে আমাদেরকে হালাল পথটাকে উৎসাহিত করতে হবে, যাতে করে আঠারো বছরের ছেলেরা বিবাহ করে নেয়, ষোলো বছরের ছেলেরা বিবাহ করে নেয়, বিশ বছরের ছেলেরা বিবাহ করে নেয়। বিবাহ করলেই হালাল হালাল পথ পাবে, আর বিবাহ থেকে বঞ্চিত থাকলেই তারা কি করবে? জেনার মতো গর্হিত বর্বর কাজে তারা নিমজ্জিত হবে, যে যার ব্যাপারে আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন হুঁশিয়ারি সংকেত দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যারা জেনার সঙ্গে জড়িত থাকবে এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না। জেনার দুনিয়াবি শাস্তি হিসাবে যারা জেনার মতো অপকর্ম করে দুনিয়াতে ধরা পড়ে যাবে, যারা প্রকাশিত হবে, তাদের দুনিয়াবি শাস্তি হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন। হাদিসটি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুদু আন্নি খুদু আন্নি, আমার কাছ থেকে একটা পথ গ্রহণ করো, আমি যেই পথ ও পন্থার কথা বলছি এটা গ্রহণ করো। তা হলো কি? আল বিকরু বিল বিকরে মিয়াতু জালদা ওয়া তাগরিবু আম। আল্লাহর নবী বলছেন, শুনে রাখো, যদি অবিবাহিত ছেলে মেয়ে বিবাহ জেনার মতো কাজে জড়িয়ে যায়, যদি অবিবাহিত ছেলে মেয়ে জেনার মতো অপকর্মে জড়িয়ে যায়, তাহলে তোমরা তাকে এক লাঠি পিটা করো। আল বিক্রু বিল বিক্রে মিয়াতু জালদা, এক শত লাঠি পিটা করতে হবে। লাঠি দিয়ে তাকে এক শতবার পিটিয়ে একজন স্বাভাবিক গতির সুস্থ মানুষের মাধ্যমে তাকে লাঠি দিয়ে এক শত লাঠি পিটা করতে হবে। এরপরেও যদি সে বেঁচে থাকে, ও তাগরিবু আম, এক বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। একথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর বলছেন আত-তাইয়িবু বিস-সাইয়িবি আর রাজাম, আর যদি বিবাহিত নারী পুরুষে জেনা করে, বিবাহিত নারী পুরুষে জেনার মধ্যে লিপ্ত হয়, তাহলে তাকে তার দুনিয়াতে তাকে আর রাখা যাবে না, তাকে অবশ্যই তাকে রাজাম করে, অর্থাৎ তার বুক পর্যন্ত মাটি দিয়ে পুঁতে দিয়ে তাকে ইট পা ইট পাটকেল দিয়ে আপনার ঢেল দিয়ে চতুর্দিক থেকে তাকে ঢেল দিয়ে মেরে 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 দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। এটা হচ্ছে দুনিয়াবি শাস্তি জেনা।
পরকালীন সময় আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতও দিতে পারেন, কিন্তু তাকে দুনিয়াতে এই শাস্তি ভোগ করতেই হবে। আমরা তো এটার ব্যাপারে একেবারেই উদাসীন। সম্মানিত উপস্থিতি, আজকে বহু পরিবারের নারী কিংবা পুরুষ আপনার কি বলে এটাকে গোপন প্রবৃত্তিতে জড়িয়ে আছে। সম্মানিত উপস্থিতি, অবশ্যই এগুলোর থেকে পরকীয়ার সঙ্গে জড়িয়ে আছে আমাদের হাজারো পুরুষ, হাজারো পুরুষ, সমাজের হাজারো পুরুষ পরকীয়ার সঙ্গে জড়িয়ে আছে। মানে নিজ স্ত্রী থাকার পরেও, হালাল স্ত্রী থাকার পরেও অন্যের স্ত্রীর দিকে তাদের কুনজর আছে, তাদের সঙ্গে আতাত যাতায়াত, তাদের সঙ্গে কথোপকথন, তাদের সঙ্গে মিলামিশা, তাদের বিভিন্ন তাদের সঙ্গে জড়িয়ে যাওয়া, এই ধরনের কাজ অনেক পুরুষের জন্য আছে। সম্মানিত উপস্থিতি, এটাও একটা সরকারিভাবে চাপের মধ্যে পড়ে আছে। সরকার বলেছে একটা বিবাহ ছাড়া আর কেউ বিবাহ করতে পারিবে না, যদি করে তাহলে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে। এই ভয়ে প্রথম স্ত্রী তো আর অনুমতি দিবে না যে তুমি কি করো, দ্বিতীয় বিবাহ করো। অথচ ইসলাম আপনার জন্য এই বিধান রেখেছে, আপনার স্ত্রী থাকার পরেও আপনার যদি পরবর্তী স্ত্রীর প্রয়োজন পড়ে আপনি কি করবেন? অবশ্যই সেই স্ত্রী গ্রহণ করবেন, দ্বিতীয় বিবাহ করবেন। আপনার জন্য পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোলা রেখেছেন, অথচ এই পথ অবলম্বন করে না। দেখেন আমাদের সমাজে একটা লোক নিজ স্ত্রীকে ছেড়ে অপর অপর মেয়ের সঙ্গে, অন্যের বউয়ের সঙ্গে কথোপকথন করে, এটা ওর নিজ স্ত্রী জানে, এরপর ওর গার্জিয়ান জানে, এরপরেও তাকে কিছু বলে না। কিন্তু যখন একটা বিবাহ করতে চাইবে যে আমি আর একটা বিবাহ করতে চাচ্ছি, তখন সর্বপ্রথম বাধা দিবে তার আগের স্ত্রী, তার নিজের বউ আগে কি করবে? আপনার বাধা দিবে, না খবরদার, তুমি বিবাহ করতে পারবে না, তোমার মতো বদ, তোমার মতো খারাপ, তোমার মতো জঘন্য পুরুষ আমি আর কখনো দেখিনি। অথচ ওর চোখের সামনে ওর নিজের ওই স্বামীটা অন্যের স্ত্রীর সঙ্গে কথা বলে, মোবাইলে কথা বলে, তাকে পাশে শুয়ে রেখে কথা বলে, এরপরও সে বাধা দেয় না, তখন তাকে আর জঘন্য বলে না, তখন তাকে আর খারাপ বলে না। কিন্তু যখন স্ত্রীর কাছে বলছে আমি আর একটা বিবাহ করব, তখন বলছে তোমার মতো খারাপ আর পৃথিবীতে কেউ নেই। সম্মানিত উপস্থিতি, তার মানে হালাল পথটাকে রুদ্ধ করে দিয়ে, হালাল পথটাকে বন্ধ করে দিয়ে জেনার পথকে খুলে দেওয়া হয়েছে, সহজ করে দেওয়া হয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার মধ্যে ঘোষণা করলেন, ফানকিহু মা তাবালাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও আমার বান্দারা শুনে রাখো, তোমরা যারা বিবাহ করতে চাও, ফানকিহু তোমরা বিবাহ করো, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা দুইটা বিবাহ করো, তোমরা তিনটা বিবাহ করো, তোমরা চারটা বিবাহ করো। বলেন তো আল্লাহ বিবাহ করতে বললেন কয়টা থেকে? দুইটা থেকে শুরু করতে বললেন যে তুমি এক টাইম আগে কি করো, দুইটা বিবাহ করে নাও, ফার্স্ট টাইম তোমরা দুইটা বিবাহ করে নাও, এরপরে অর্থ সম্পদ বেশি হয়ে গেলে আরো একটা করো, এরপরে অর্থ সম্পদ বেশি হয়ে গেলে আর একটা করো। বোঝা যায় যে বহু বিবাহতে বহু টাকা আছে, বোঝা যায় যে আপনার বেশি বিবাহতে বেশি টাকা রয়েছে, বোঝা যায় যে বেশি বিবাহ করলে টাকা বেশি হয়ে যাবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। যাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, যাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না, যাদের দিকে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে দিবেন না, এরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, এরা জাহান্নামে যাবে। কাজেই আমাদের সতর্ক সাবধান থাকতে হবে যাতে করে আমরা ওই তিন শ্রেণীর মধ্যে না পড়ি। যদি ঘটনাক্রমে যে কোনো উপায়ে যদি ওই তিন শ্রেণীর ভিতরে আমাদের নাম চলে যায়, তাহলে কাল কিয়ামতের মাঠে বিচারের পরে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে কিয়ামতের মাঠে কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, মানে আল্লাহ তার নিজের বান্দা হিসাবে পরিচয়ই দিবেন না। পবিত্র যারা, যেহেতু আল্লাহ তাআলা হলেন পবিত্র, অপর এক হাদিসে আছে, যে হাদিস আপনাদের সামনে বারংবার বলা আছে, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, পবিত্র কোনো কিছু ছাড়া গ্রহণ করেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে, কিছু মানুষকে কিয়ামতের মাঠে পবিত্র করবেন না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে দেখবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার দিকে না তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের প্রতি দৃষ্টি দিবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের প্রতি ভ্রুক্ষেপ করবেন না, এরা একেবারেই কি হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সম্মানিত উপস্থিত, তারা কারা? আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বরে শাইখুন জানিন, যারা বয়োবৃদ্ধ হওয়ার পরেও জেনায় লিপ্ত। এরপরে বলছেন ওয়ামালিকুন কাযযাব, যারা মিথ্যুক শাসক, মিথ্যাচারী দেশনায়ক, মিথ্যাচারী আপনার অধিনায়ক, মিথ্যাচারী সমাজ পরিচালক, এদের এই ব্যক্তিরা। এরপরে তিন নম্বরে যেটা বললেন যে ওয়াইলুন মুস্তাকবির, গরিব অহংকারী বা অহংকারী মানুষ। তাহলে জেনাকারী মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দৃষ্টি দিবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তাদের দিকে আল্লাহ তাআলা, তাদের সঙ্গে আল্লাহ তাআলা কথা বলবেন না। যারা কাযযাব এবং মালিকুন কাযযাব, যারা মিথ্যার ভিত্তিতে সমাজ পরিচালনা করে, যারা মিথ্যার ভিত্তিতে দেশ পরিচালনা করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি দিবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং তাদের দিকে তাকাবেনও না। সম্মানিত উপস্থিতি, তাহলে আর তিন নম্বর হলো অহংকারী ব্যক্তি। আসলে গরিব মানুষ, তারপর মানে বড় লোক হলে অহংকার করা যায়, এটা আবার ভাবিয়েন না। আসলে অহংকারকে, অহংকারী ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাদের দিকে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টি দিবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যায় একটা হলো জেনাকারী যারা, এখানে দুইটা ভাগ রয়েছে জেনাকারের ভিতরে। একটা হলো আপনার বিবাহের পূর্বে জেনা জেনাকারী, আর একটা হলো বিবাহের পরে জেনাকারী। সম্মানিত উপস্থিতি, তো বিবাহের আগে হোক আর পরে হোক, দুইটাই হলো মারাত্মক অপরাধ।